ঈশ্বরকে বললাম, এই পৃথিবীতে তুমি এক পরাজিত সৈনিক। এখন পশুরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তা মানতে তোমার ন্যূনতম লজ্জাবোধ নেই। তুমি তোমার ঘাতক। আমার আমার দুঃখ যেহেতু তোমার নির্দেশ ছাড়া কিছু হয় না, মুখোশের অন্তরালে তুমি বারংবার বারংবার ধ্বংস করেছ মানবিক সংসার। তীক্ষ্ণ নখে বিধ্বস্ত বিধ্বস্ত করেছ মানচিত্রের বুক। কি কি অসুখ তোমার? হ্যাঁ, কি অসুখ তোমার? ধবধবে ধবধবে সাদা কাগজ আর একটি অলিখিত কলম পড়ে আছে বিধবার সাজে। পিস্তল পিস্তল তাক করে কেউ নির্দেশ দিচ্ছে তাকে সধবা সধবা করতে গিয়ে জীবন হারাস নে। সেই সেই কেউ তো তুমি, কারণ তোমার নির্দেশ ছাড়া কিছু হয় না, কিছু হয় না। ঈশ্বরকে বললাম, অন্তত অন্তত তুমি একবার মানুষ হও, অথবা স্বীকার করো তুমি এখন মৃত্যু পথযাত্রী। তোমার তোমার প্রতি এখন আর বিস্ময়বোধ নেই, আছে শুধু সংশয়। এই পৃথিবীতে এই পৃথিবীতে তুমি এক পরাজিত পরাজিত সৈনিক, এক জরাগ্রস্ত বিশ্বাস। এই এই পৃথিবীতে তুমি এক পরাজিত সৈনিক, এক জরাগ্রস্ত বিশ্বাস। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয় কবি অমল বিশ্বাস। কবিতা এক জরাগ্রস্ত বিশ্বাস।